কথা ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে জমি লিখে দিলেই বদলে যাবে গরিব জেলেদের ভাগ্য। কিন্তু বাস্তবে হলো ঠিক উল্টো। প্রলোভন ও চাপের মুখে জমি হারালেন নাবালক সহ দরিদ্র পরিবারগুলো। তাদের দুর্ভাগ্য যেমন ছিল তেমনই থাকলো, কিন্তু স্বপ্ন আজ পরিণত হয়েছে দুঃস্বপ্নে। শেখ হাসিনার এই শখের বাগান নিয়ে বিস্তারিত সহকর্মী রবিউল ইসলামের পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
পীরগঞ্জ উপজেলা উজিরপুর মাছপাড়ায় অবস্থিত এই বিস্তীর্ণ শখের বাগান ঘিরে চলছে নানা বিতর্ক। ২০০১ সালে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্বামী এম.এ. ওয়াজেদ মিয়ার পৈতৃক বাড়ি রংপুরের পীরগঞ্জ থেকে প্রতিদ্বন্দ্বিতা করে হারার পর শেখ হাসিনা তার নির্বাচনী এলাকায় রাজনৈতিক ভিত্তি শক্ত করতে এই জমি কেনেন। জমি নিতে দরিদ্র সনাতন ধর্মাবলম্বী পরিবার ও নাবালকদের চাকরিসহ নানা প্রলোভন দেওয়ার পাশাপাশি হুমকিও দেওয়া হয়েছিল। ২০০২ সালে শেখ হাসিনা জয় ও পুতুল মোট ২২ জন মালিকের কাছ থেকে ১ একর ২৮% জমি নামমাত্র মূল্য দিয়ে রেজিস্ট্রি নেন। দলিলে নাবালক হারুন, রতিন ও পবিত্র চন্দ্র দাসেরও নাম রয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই প্রতিশ্রুতি কখনোই পূরণ হয়নি। জমি হারানো পরিবারগুলো এখন অসহায় জীবনযাপন করছে। তারা কেউ এখন অন্যর জমিতে বসবাস করছে, কেউ দিনমজুর, কেউ ইলেকট্রিশিয়ান, কেউ বা চালাচ্ছেন ছোট দোকান।
জমিটা যদি যতদিন সরকার কিছু করে নাই অতদিন আমরা যে পরিবার কটা দিছি এরা শুধু হলো চাষখোর করিয়া যেটুকুই এখন ঠাকরি গেলাই হোক আর যাই হোক করি হবে, চক্ষু হাসপাতাল হবে বা যে কোনো এন্দাজি কিছু হবে, আমাদের পরিবার থেকে যে কটা পরিবারে আমরা দিছি সকলের পরিবার থেকে একটা করে ছোটো মোটো হলেও দারোয়ান হলেও যেন হলো অনেক করে খাইতে পারি। এই
এই জমিটা দেওয়া ছিল হলো যে ওখানে কিছু একটা প্রতিষ্ঠান করা হবে, আপনাদের ওখানে কর্মস্থলে কিছু চাকরি টাকরি দেওয়া হবে, যারা সেই রকম আছে, যারা নিম্ন লোক তারা নিম্ন চাকরি পাবে, যারা শিক্ষিত লোক তারা সেই রকম উপর ধাপে চাকরি পাবে।
এই জমির মালিক ছিল আমার দাদারা ছিল, কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমার বাবারা পেয়েছিল, কিন্তু আমার বাবারা বিক্রি করছে নাকি এই পর্যন্ত আমরা জানি।
দেশের প্রচলিত আইন অনুযায়ী নাবালকের সম্পত্তি বিক্রয়ের জন্য অবশ্যই আদালতের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। অভিভাবক স্বাক্ষর করলেও আদালতের অনুমতি ছাড়া এই বিক্রি আইনত অবৈধ এবং বাতিলযোগ্য বলে জানান এই আইনজীবী।
আইনের যেটা বিধান, 1975 সালের সাবালকত্ব আইন অনুসারে 18 বছরের কম বয়সী যে কোনো ব্যক্তি নাবালক। আর 1882 সালের সম্পত্তি হস্তান্তর আইন এবং 1872 সালের চুক্তি আইনের বিধান অনুযায়ী তিনি নিজে কোনো সম্পত্তি বিক্রি বা কোনো চুক্তি করতে পারে না, অর্থাৎ নাবালক 1872 আইনে কোনো সম্পত্তি বিক্রি বা হস্তান্তর করতে পারবে না।
এসব জমি শেখ হাসিনা পরিবারের ব্যক্তিগত হলেও সেখানে তিনি শখের আমবাগান তৈরি করেছেন সরকারি টাকায়। রূপপুরের বুড়িরহাট আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র ওপরের নির্দেশে শুধু এই বাগানই করেননি, দীর্ঘদিন বাগানের পরিচর্যা ও দেখভালও করেছে। তাই স্থানীয়দের কথা, শেখ হাসিনা আসলে কইয়ের তেলে কই ভেজেছেন। Channel S news desk.